Hey, y'all, come look at this.
তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সব ছোট লোকের বাচ্চা কোথাকার, সব স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা
দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই?
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো। তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক।
ये बड़ी अच्छी बात कही आप।
এই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি?
আসছে? মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই।
একটা দুইটা মামলা, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে। এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচাতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই। আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকায় আমি ঢুকতে না দিলে? বল তুই কি করে তোর বাসায় কিভাবে আসছি বল,
কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
কি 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 আরেকবার বলুন কি?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার। তুই অনলাইনে কবি কই থেকে? জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা, তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়।
তুমি আসছো কেন? তুমি।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।